রাষ্ট্রপতির অপসারণ নিয়ে, রাষ্ট্রপতিকে হেনস্থা করা, বঙ্গভবন অ্যাটাক করা ইত্যাদি নানান খবর চাউর হয়েছে। এরই মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গতকাল ক্যান্টনমেন্টে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের
প্রধানের ক্যান্টনমেন্টে হয়েছে, আর সেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব সেই বাহিনীদের পিজিআর।
গেল এপ্রিলের শুরুতে বাণিজ্য যুদ্ধ শুরু করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, পণ্য রপ্তানির ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন দেশে বৈষম্যের শিকার হচ্ছে যুক্তরাষ্ট্র। দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এ তথ্য জানিয়ে লেখা চিঠিটি সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করেছেন তিনি।
ক্যান্টনমেন্টে রাষ্ট্রপতিকে নিয়ে আলোচনা হয়েছে, যে কথাবার্তা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু পর আসছি। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা হুঁশিয়ার আসছেন এবং সেটা যেন তেন ব্যক্তি নয়, ডোনাল্ড ট্রাম্প। তিনি কিন্তু প্রধান উপদেষ্টাকে একটা হুঁশিয়ারি দিয়েছেন। তবে কিছু কাহিনী আছে। শুল্ক আরোপ করা হয়েছে 35%। ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন বাংলাদেশ এবং আমেরিকার সম্পর্ক খুব ভালো দিকে যাবে, তবে আমরা যে শুল্ক আরোপ করেছি এইটা নিয়ে যদি কোনো বাড়াবাড়ি করে ডক্টর ইউনূস, তাহলে আমরা কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হব। এই কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছেন এবং ডক্টর ইউনূসকে চিঠিতে বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে ক্যান্টনমেন্টে কি হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে বিষয়টা জানতে হলে অবশ্যই আপনাদের স্ক্রিনে চোখ রাখতে হবে। পুরো ভিডিওটি দেখুন, দেখলে পরে বুঝতে পারবেন। আশা করছি সাথেই থাকবেন।
কথা বলবো রাষ্ট্রপতি ক্যান্টনমেন্টে রাষ্ট্রপতি সুরক্ষিত, প্রধান উপদেষ্টা কি অরক্ষিত, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি শিরোনামটা এভাবে এজন্যই বললাম যে সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপতির অপসারণ নিয়ে, রাষ্ট্রপতিকে হেনস্থা করা, বঙ্গভবন অ্যাটাক করা ইত্যাদি নানান খবর চাউর হয়েছে। এরই মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গতকাল ক্যান্টনমেন্টে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের 50তম প্রতিষ্ঠা বার্ষিকী বা সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমি আবারও বলি যে সুরক্ষিত এবং অরক্ষিত কথাটি কেন বললাম। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি গত 11 মাসে বাংলাদেশের মানুষের যে পরিমাণ ক্ষোভ বেড়েছে, বাংলাদেশের কোনো অন্তর্বর্তী সরকারের উপর এই পরিমাণ ক্ষোভ কখনো বাংলাদেশ দেখেনি, আজকে যেটি দেখছে। ডক্টর ইউনূস জনরোষের মুখে, ক্ষোভ শুধু বাড়ছেই। এই জন্যই বললাম, রাষ্ট্র তাকে নিরাপত্তা দিচ্ছে, সেনাবাহিনী নিরাপত্তা দেবে, সেনাবাহিনী সহযোগিতা করবে, যাই হোক না কেন, কিন্তু জনগণ কর্তৃক তিনি সত্যিকার অর্থে অরক্ষিত। এই জন্য শিরোনামটি এইভাবে বললাম। আর যেটি কথা যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে মহামান্য রাষ্ট্রপতি অংশগ্রহণ করেছেন, এটি নিঃসন্দেহে আশার কথা। আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান, মর্যাদার প্রতিষ্ঠান বঙ্গভবন এবং রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি তো শুধুমাত্র একটি ব্যক্তি নন, একটি প্রতিষ্ঠান হয়ে ওঠেন। সেই জায়গায় রাষ্ট্রপতির অবমাননা মানে বাংলাদেশের অবমাননা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এই ধরনের চর্চাগুলোই হচ্ছে, রাষ্ট্রপতিকে অবমাননা। বিগত 11 মাসে রাষ্ট্রপতি এক প্রকার রাষ্ট্রপতিকে গৃহবন্দী করে রাখা হয়েছে। রাষ্ট্রপতি নিয়মিত কিছু রাষ্ট্রীয় দিবস ছাড়া গত 11 মাসে আসলে বেরই হতে পারেননি। বিজয় দিবস, শহীদ বুদ্ধিজীবী দিবস, 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এই দিবসগুলোর ফর্মালিটিস পূরণ করবার জন্যই শুধুমাত্র রাষ্ট্রপতি গত এক বছরে বের হয়েছিলেন। এমনকি দুই ঈদ, ঈদের জামাত, ঈদের নামাজও রাষ্ট্রপতিকে তার বঙ্গভবনের বাইরে বের হতে দেওয়া হয়নি। সেই জায়গায় রাষ্ট্রপতি একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এটি নিঃসন্দেহে ইতিবাচক। এবং রাষ্ট্রপতিকে আমন্ত্রণ জানিয়েছে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট, যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট মহামান্য রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তাদেরকে নিরাপত্তা দেয়, সেটিরই প্রতিষ্ঠা বার্ষিকী ছিল গতকালকে। সেই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে অংশগ্রহণ করাটা বড় কথা এবং রাষ্ট্রপতির প্রতি সামরিক বাহিনীর যে আস্থা, রাষ্ট্রপতির প্রতি যে আনুগত্য, সামরিক বাহিনীর প্রত্যেকটি অফিসার, নবীন অফিসার যখন ভাটিয়ারিতে ট্রেনিং নেন, তার ট্রেনিং সমাপনীতে রাষ্ট্রপতির প্রতি আনুগত্য, সংবিধানের প্রতি আনুগত্য, রাষ্ট্রপতিকে সুরক্ষা, সংবিধানকে সুরক্ষা দেবার শপথ নেন। এখন পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী সেই জায়গায় স্থির আছে। এটি আরেকবার আজকে যে জুলাই মাসে অস্থিরতা পরিকল্পনা করছে হায়ানারা, যে অগাস্ট মাসে অস্থিরতা পরিকল্পনা করছে হায়ানারা, সেই জুলাই মাসের 7 জুলাই মহামান্য রাষ্ট্রপতি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এটি নিঃসন্দেহে রাষ্ট্রপতির প্রতি যে দৃঢ় আনুগত্য বাংলাদেশের সশস্ত্র বাহিনীর, সেনাবাহিনীর, সেটিরই বহিঃপ্রকাশ।
দেখুন, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে কোনো না কোনোভাবে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুজনই কোনো না কোনো পর্বে যুক্ত থাকেন। বিগত অনুষ্ঠানগুলোতে আমরা যুক্ত থাকতে দেখেছি। প্রধানমন্ত্রী গত বছর ঠিক এই দিনই 49তম প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশ নিয়েছিলেন, দরবারে অংশ নিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার তো সেই হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের অংশ নেবার কথা, ডক্টর ইউনূস কেন গেলেন না? কিন্তু আছে। এবার রাষ্ট্রপ্রধানকে দিয়ে দরবার, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানের দরবার হয়েছে। তো সেই জায়গা থেকে রাষ্ট্রপতি সুরক্ষিত, প্রধান উপদেষ্টা অরক্ষিত জনগণ কর্তৃক। আমি খানিক আগে যেটি বললাম যে এতটাই অরক্ষিত যে গত এক বছর সময়কালে রাষ্ট্রপতির প্রতি সরকারের বিভিন্ন শাখা থেকে কি পরিমাণ অসহযোগিতা, রাষ্ট্রপতিকে এক প্রকার একঘরে করে রাখা, এক প্রকার গৃহবন্দী করে রাখা, রাষ্ট্রপতির মিডিয়া কাভারেজ দেওয়ার ব্যাপারে অলিখিত বা লিখিত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বাংলাদেশের সব মিডিয়ায়। সরকারি কোনো গণমাধ্যমে রাষ্ট্রপতি নেই, রাষ্ট্রপতির প্রেস উইং নেই। এই যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে অংশ নিয়েছেন, এটিও আমরা জানতে পেরেছি সেনাবাহিনীর আইএসপিআর, সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশের মাধ্যমে প্রকাশ করেছে। কিন্তু বাংলাদেশের কোন সরকারি গণমাধ্যম, বাংলাদেশ সংবাদ সংস্থা, বাংলাদেশ টেলিভিশনে এই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে অংশ নেবার কিন্তু কোনো খবর নেই। বাংলাদেশের কোনো গণমাধ্যমে, মূলধারার গণমাধ্যমেও নেই। শুধুমাত্র আমি অনেকগুলো গণমাধ্যম আজকে সকাল থেকে দেখেছি, শুধুমাত্র যে মিডিয়ার প্রতি এই মুহূর্তে সমন্বয়কদের ক্ষোভ, ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ, বসুন্ধরার কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিনে সেই নিউজটা দেখেছি, আর দু একটি পত্রিকা এই নিউজটা এসছে। বাংলাদেশ সংবাদ সংস্থায় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর জন্য একটা আলাদা কর্নারই থাকে। বাংলাদেশ সংবাদ সংস্থার সেই পোর্টালে রাষ্ট্রপতির কোনো কর্নারই নেই, উধাও করে দেওয়া হয়েছে। কিন্তু যত একঘরে রাখুন, যত গৃহবন্দী রাখুন, এখনো পর্যন্ত ক্যান্টনমেন্টের ভূমিকাটা মনে হচ্ছে উজ্জ্বল। রাষ্ট্রপতির সুরক্ষায় তারা দৃঢ়। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে যেটি বলা হচ্ছে যে সোমবার যথাযথ উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সুবর্ণ জয়ন্তীর তথা 50তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। 1975 সালের 5 জুলাই স্বাধীন বাংলাদেশে গঠিত হয় প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট। 50তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সকালে পিজিআর সদর দপ্তরে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এবং পিজিআর কমান্ডার। মহামান্য রাষ্ট্রপতি পিজিআর এর কোয়ার্টার গার্ড পরিদর্শন শেষে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন এবং এই রেজিমেন্টে অফিসার ও
শুল্কারোপের ঘোষণা দিয়েছিলেন ট্রাম্প। এখন বাংলাদেশকে সে কথাই আবারও মনে করিয়ে দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এ তথ্য জানিয়ে লেখা চিঠিটি সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করেছেন তিনি। ট্রাম্প হুমকির সুরে তাতে লিখেছেন, এর প্রভাবে বাংলাদেশ পাল্টা শুল্কারোপ করলে যে 35% শুল্কারোপ করা হয়েছে সেটির সঙ্গে আরও শুল্কারোপ করা হবে।
ভিসা দিচ্ছে যে কোনো এসিতে 15% নিশ্চিত ছাড়। এছাড়াও থাকছে মানি ব্যাক গ্যারান্টি নিশ্চয়তা।
চিঠিতে তিনি লিখেন, যদি কোনো কারণে আপনি মার্কিন পণ্যের শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নেন, তবে আপনি যে সংখ্যাটি বাড়াতে চান তা আমরা যে 35% শুল্ক নির্ধারণ করেছি সেটির সঙ্গে যুক্ত করা হবে। দয়া করে বুঝুন যে এই শুল্কগুলো বাংলাদেশের বহু বছরের শুল্ক এবং অশুল্ক নীতি এবং বাণিজ্য বাধাগুলো সংশোধন করার জন্য প্রয়োজনীয়, যা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এই অস্থিতিশীল বাণিজ্য ঘাটতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘাটতি আমাদের অর্থনীতি এবং প্রকৃতপক্ষে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। মার্কিন প্রেসিডেন্ট আরও লিখেন, 2025 সালের 1 আগস্ট থেকে আমরা যুক্তরাষ্ট্রে পাঠানো যে কোনো এবং বাংলাদেশ থেকে আগত সব পণ্যে 35% শুল্ক নেব। উচ্চতর শুল্ক এড়ানোর জন্য পাঠানো পণ্যগুলো সেই উচ্চতর শুল্কের সাপেক্ষে হবে। দয়া করে বুঝুন, 35% শুল্কটি আপনার দেশের সঙ্গে আমাদের বাণিজ্য ঘাটতির বৈষম্য দূর করার জন্য যা প্রয়োজন তার চেয়ে অনেক কম। আপনারা জানেন, বাংলাদেশ বা আপনার দেশের কোম্পানিগুলো যদি যুক্তরাষ্ট্রের মধ্যেই পণ্য তৈরি বা উৎপাদন করার সিদ্ধান্ত নেয়, তাহলে কোনো শুল্ক থাকবে না। আহমদুল্লাহ শিকদার, কালবেলা।
ধন্যবাদ যারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই ছিলেন। এখন Awami league এর দুইজন কর্মী তারা এখনও পর্যন্ত চাকরিচ্যুত আছেন, চাকরিতে আছেন। একজন হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার, আর একজন হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আমাদের এখানে অনেকেই আছেন যারা রাষ্ট্রপতির পদত্যাগ চাচ্ছেন, আবার অনেকেই বলছেন যে না, রাষ্ট্রপতিকে থাকতেই হবে। রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার তারা দুইজনে এই দেশকে চালাবে। এই বিএনপি এইটা ওইটা দিয়ে জামাত এগুলো দিয়ে হবে না, তাদেরকে দিয়ে হবে না, সেই Awami league কেই লাগবে। এবং জয় বাংলা জয় বঙ্গ স্লোগান, জয় বঙ্গবন্ধু স্লোগান তারা কিন্তু এগুলো দিচ্ছে। তো যাই হোক, এখন আপনাদের মতামত কমেন্টে লিখবেন। এবং এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ নিয়ে যেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন জায়গায়, এইটা আসলে কেমন হচ্ছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আশা করছি আমাদের সাথেই ছিলেন। ধন্যবাদ সকলকে।